সাইকেল পিছাই।
Lock rotate device back.
এই যে এই ন সব দম লাগবো দেখি
মোবাইল কি তোমার পাশে যাইব।
হইতো না, হইতো না, রোটেট হইতো না এটা।
রুটেট না এই যে কইছে
কি লিখছে? হইছে না।
এটা চাপ দম লাগছে। এটা
Slot rotate device back
এটা কি সামনের ক্যামেরা হচ্ছে?
হইতো না, লাইভ
আর লাইভ দেখছি মানে খারাপ হয় দেখা নাকি
হুম।
কালকে এটা কাটিয়ে দিচ্ছিলা মোবাইল।
কি আমারটা বেছিলাম কত জানি বেশি, কত জানি
মামু ওই যে কয় না জুমবাড়ি দেয়, জুমবাড়ি।
আনাজ দিয়ে দিতে আসছে।
আমারটা বেচছি 34,000 না 33, 33,500।
মামু তোমার আমি জুমবাড়ি দিতাছি, পিছে যায় তোমার দেখা যায় না। তোমরা খেলো। এই মামু সেই চালতাছে, মামু আমার সেই চালাইছে। মামুর একটা জুমবাড়ি দিয়েছি, মামু তোমার জুমবাড়ি দিয়েছি। মামু কোন হতবাগা তোমার ভিডিওটা দেখতাছে।
যা তো রাখলে সমস্যা কি? এটা বাতাস কে আর এদিকে যা। এনে বলে জানা যা।
ঠিক আছে।
খালি কই?
সাগর সাহেব সাগর ভাই ফার্স্ট ম্যান।
আমার মোবাইলে ফোন দিয়ে একটা,
সাগর ফার্স্ট ম্যান থাকলেও তারা পয়েন্ট নিয়ে কেন নিচে গেল 13 এর সাগর সাহেব পয়েন্ট বেশি না।
আমার মোবাইলে ফোন দিতে একটা আমার টাকা সারা নেওয়া যায়।
আরে আমি 14 তো সাবাস আমি কেন আসলাম?
হ্যাঁ,
তুমি 13 আছে না আঙ্গুর 11 আছে।
আরে আমি কেন আসলাম? আমি ফার্স্ট ম্যান আসলাম।
তুমি 13 আছে না আঙ্গুর 12 বেশি। হেই মালাই কুট চেঞ্জ দিছে। তুমি মনে রাখো 13 এর আর কোনো পয়েন্ট পেয়েছ না।
আরে 13 14 গেছি আমরা।
13 এর আর কোনো পয়েন্ট পাওয়া হয়েছে না।
না, আমরা 13 14 আঙ্গুর
গুনা হলো হলো কি বেশ না আগে হয়তো হ্যাঁ না কুট চেঞ্জ হয়ে গেছে, কিন্তু তোমার 13 এর আর পয়েন্ট পেয়েছ না কেমন ভাইবা তুমি?
আমরা সাত ফার্স্ট 14 আসলাম আমরা আগে থেকে।
সাগর সাহেব তখন আমি শেষ করে দিলাম।
সাত শেষ করলে কি স্যার? সেকেন্ড মানে 14 তে থাকতো না।
সাগর আগে তো 13 আছে না আঙ্গুর 12 আছে।
কি আলাপ
হ্যাঁ, তোমরা আগে মারামারি করো। এই যেন এই সেলি নাই, আর তো কোদাল দেও, মারামারি করে লো।
আমরা খেলা
কাল একটা ভিডিও দেখলাম, ভিডিও কইতাছে
ইয়েস, আমি ফেসবুকে না, আমি ইউটিউব লাইভে গেছি।
ক্রিকেট খেলার ক্রিজ কুবাই আলছে, বুঝছো? ক্রিকেট খেলার ক্রিজ কুবাই আলছে, পরে মাইক না যেটা কুবাইছে 14 গোষ্ঠী বইকা বইকা ব্রিজের মাঠের মধ্যে মাইক আনছে, বুঝছো? অটো গাড়ির মধ্যে মাইক না লাগায়া পুরা এলাকা বাসায় আলছে। 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে সুদিক পাও।
সাইডে বেলায় দিব দেহের কামে দেহেতে 1000 ফোন দিল কোনো লাভ নেই। ধরো।
এই কাগজ খুলে না বাচ্চা, গিফট লাগানি সোম সাব্বির রেজিগা কত ট্রাই করলাম, কত এন ভিডিও কল দিলাম না সাব্বির মনে আছে এটা গ্রিপ লাগাই বলা।
হুম।
করলে 10টা 48, 10টা 50।
এই বেটা তুমি দেখি পলাও। হ্যাঁ মামো, তুমি দেখি বেটা পলাও। সালাদ বেটা পাইছে বেটা খিরা।
করলাম।